গীতা শাস্ত্রমিদং পুণ্যম য পঠেত প্রযতঃ পুমান বিষ্ণু পদমাপ্নতি ভয় শোকাদি বর্জিত। যিনি নিয়মিত গীতা পাঠ করেন সমস্ত প্রকার ভয় উদ্বেগ থেকে তিনি মুক্ত। একাদশ শ্লোক ষোড়শ অধ্যায়। চিন্তাম অপরিমেয়াম চ প্রলয়ান্তাম উপাশ্রিতাঃ কামোপভোগ পরমা এতাবদিতি নিশ্চিতাঃ। চিন্তাম অপরিমেয়াম চ প্রলয়ান্তম উপাশ্রিতা কাম উপভোগ পরমা এতাবদিতি নিশ্চিতা। অনুবাদ: অপরিসীম দুশ্চিন্তার আশ্রয় গ্রহণ করে মৃত্যুকাল পর্যন্ত ইন্দ্রিয় সুখভোগকেই তারা তাদের জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। তারা অসুর। চিন্তাম অপরিমেয়াম, অপরিসীম চিন্তা। নীতিশাস্ত্রে বলা হয়েছে চিতা চিন্তা সমায়ুক্তম বিন্দু মাত্রেন সমাহিতা। চিতা আর চিন্তা দুটো একই কথা, চিতা চিন্তা, কিন্তু চিতা দহতি নির্জীবম আর চিন্তা দহতি সজীবম। চিতা তো একবার জ্বালাবে আমি যখন মরব, কিন্তু চিন্তা সব সময় প্রতিটা মুহূর্তে জ্বালাবে। আর অপরিমেয়াম, এই বিজনেস করব, এই চাকরি করব, এত লাভ হবে, টাকাগুলো আবার কোথায় ছড়িয়ে রাখবো, ট্যাক্স লোক ধরে নেবে, এলআইসিতে রাখবো, ব্যাংকে রাখবো, বিভিন্ন নামে রাখবো, কিষাণ বিকাশ পোস্ট অফিসে রাখবো, ঘরে জমিয়ে রাখবো। কিছু লোক তো টাকা পয়সা না দিয়ে না দিয়ে এই ঘরে রাখবো বস্তা বস্তা টাকা, আর কিভাবে সব সরকার ছিনিয়ে নিল। চিন্তা চিন্তা চিন্তা, এটা অসুর।